আসসালামু আলাইকুম। আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলাপ করতে আসলাম আপনাদের সাথে, সেটা হলো ইউটিউব অ্যান্ড ফেসবুক নিয়ে। এখন আপনাদের আমি বলি, ইউটিউব এবং ফেসবুকে আপনারা যারা ভিডিও তৈরি করেন, ভিডিও কন্টেন্ট তৈরি করেন, তাদের সবার মনে একটা প্রশ্ন যে আমি একটা ভিডিও তৈরি করলাম, সেই একটা ভিডিও আমি আপনার আমার ইউটিউব চ্যানেলে এবং আমার ফেসবুক চ্যানেলে একই সাথে আপলোড করতে পারবো কিনা, এবং একই সাথে আপলোড করার পরে সেটা আমাকে কপিরাইটের ক্লেম দিবে কিনা, সেই বিষয়ে মূলত আজকের এই আলাপটা। আপনি আপনার একটাই ভিডিও আপনি চাইলে আপনার দুইটা চ্যানেলে একত্রে আপলোড করতে পারেন, সেখানে কোনো কপিরাইট আসবে না, সেটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং আমি আপনাদের প্রমাণ সহকারে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। সো তার জন্য একটু ছোট্ট কাজ করতে হবে, সেটা মূলত কি? সেই কাজটা হলো আপনি যখন একটা ভিডিও এডিট করবেন, এডিটের সময় আপনার যে ভিডিওটা ইউটিউবের যে সাইজ আছে সেই সাইজ অনুযায়ী ইউটিউবে আপলোড করবেন, এবং সেম ভিডিওটাই আপনি আপনার যেটা ফেসবুক সাইজ আছে সেই সাইজ অনুযায়ী ভিডিওটা এডিট করে ফেসবুক আপলোড করবেন। সো সেক্ষেত্রে আপনার কোনো কপিরাইট আসবে না। তো চলেন আমি আপনাদের প্রমাণ সহকারে দেখাই কিভাবে আপনারা ভিডিও আপলোড করবেন। অ্যান্ড তার সাথে একটা ছোট কাজ করবেন, সেটা হলো যখন আপনারা আপনার ভিডিওটা ইউটিউবে আপলোড করবেন, শিডিউলে ফেলবেন, সেম একইভাবে আপনার ফেসবুকে যখন আপলোড করবেন তখন আপনারা ফেসবুক শিডিউলে ফেলবেন। ফেসবুক শিডিউলে ফেলার পরে আপনার শিডিউলটা এমনভাবে মেনটেন করবেন যে আপনার ইউটিউবে একটা যে শিডিউল ফেললেন, সাপোজ দশটা বেজে তিরিশ মিনিটে আপনি আপনার ভিডিওটা ইউটিউবে আপলোড করলেন, এখন আপনার ফেসবুক যে শিডিউলটা দিবেন আপনি চাইলে সেম টাইমে দিতে পারেন, অথবা ইউটিউবের চাইতে দশ মিনিট বা আধা ঘন্টা পরে আপনি ফেসবুকের শিডিউলটা সেট করে আপনি আপলোড করে দিবেন। সেক্ষেত্রে আপনার কোনো কপিরাইটের ক্লেম আসবে না, কোনো প্রবলেম হবে না আশা করি। চলেন আপনাদের আমি দেখাই প্রমাণ সহকারে আমি কিভাবে একই ভিডিও একই ভিডিও দুই আমার ফেসবুক এবং আমার প্রোফাইলে আপলোড করি। So let's check it out. আর বন্ধুরা, বরাবরের মতো আমি বলি, যাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যাদের সাবস্ক্রাইবার করা নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা আমার ফেসবুকটা ফলো করে দেন এন্ড শেয়ার করে দেন এন্ড কমেন্ট করেন, like.
Welcome back to my screen. আমার এই আমার একই ভিডিও ইউটিউব এবং আমার ফেসবুক আপলোড করা আছে কি না সেটা প্রমাণের জন্য আপনাদের এই ভিডিওটা নিয়ে আসলাম। সো চলেন প্রথমে আমি আপনাদের আমার ইউটিউবে নিয়ে যেয়ে দেখাই আমার ইউটিউবের ভিডিও এবং ফেসবুকের ভিডিওগুলো সেম কি না। সো আমার ইউটিউবটা আমি আগে থেকে ওপেন করে রেখেছি আপনাদের সুবিধার্থে, যেন আপনাদের সময়টা কম লাগে। দেখেন আমি এখানে একটা কার্টুনের ভিডিও আপলোড করে রেখেছি।
দেখলেন কার্টুনের কার্টুনটা আসলে কিভাবে তৈরি করবেন? অবশ্যই বন্ধুরা, কার্টুন তৈরি করার জন্য আপনাদের ল্যাপটপ অথবা কম্পিউটার প্রয়োজন নাই।
সো এটা আমার একটা মনে করেন কার্টুন কিভাবে তৈরি করতে হয় এটার উপরে ভিডিও তৈরি করা আছে।
এই ভিডিওটাই এখন আমি গিয়ে দেখাবো আপনাকে আমার ফেসবুক প্রোফাইলে। সো তার জন্য আমি ফেসবুকও আগে থেকে ওপেন করে রেখেছি। এই যে দেখেন আমার ফেসবুক এটা প্রোফাইল, আপনার প্রুফ দেওয়ার জন্য। এই যে দেখেন এটা আমার খান সাব্বির নামে ফেসবুক, যাদের ফলো করা নাই অবশ্যই এখন আমার চ্যানেল ফেসবুকটা ফলো করে দেন। এবং আমি নিচে স্ক্রল ডাউন করে আসলে এই যে দেখেন কার্টুন এডিটিং, জাস্ট হালকা এখানে এডিটিংটা চেঞ্জ করবেন।
অবহেলিত বেশি হয়ে যায়। মোবাইলের কাভার।
এই দেখেন এখানেও আমি লিখেছি কার্টুন এডিটিং করুন খুব সহজেই। আর এখানে ফেসবুকের যে সাইজটা আছে এই সাইজ অনুযায়ী জাস্ট আমি এটাকে আবার একটু খালি এডিট করে নিয়েছি, দেন আমি আমার এই ফেসবুকে আপলোড করে দিয়েছি।
তৈরি করবেন। অবশ্যই বন্ধুরা, কার্টুন তৈরি করার জন্য আপনাদের ল্যাপটপ অথবা কম্পিউটার প্রয়োজন নাই। আপনার হাতে থাকা মুঠোফোনের মাধ্যমে আপনি আপনার কার্টুন তৈরি করতে পারেন এবং আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারেন। যাদের মূলত
সো এখন এখন আপনাদের মনে প্রশ্ন যে আমি যে দুইটা কন্টেন্ট এক জায়গায় একসাথে এই আপলোড করছি সেক্ষেত্রে আমার কপিরাইট আসছে কিনা, সেটা প্রুফের জন্য আমি আমার যেখানে আমার প্রুফ দিতে পারবো আপনাদের, আমি সেই সেটিংয়ে যাচ্ছি এখন। আমার সেটিং থেকে জাস্ট আমি দেখে দেবো আমার কপিরাইট আছে কি না, এতটুকুই, ঠিক আছে। সো বন্ধু, যদি কপিরাইট থাকে আপনার এখানে তাহলে পরে এই যে দেখেন ইয়োর অ্যালার্টে আসবেন, ইয়োর অ্যালার্টে আসলে এখান থেকে আপনি দেখেন এই যে দেখেন আমার এখানে নো ভাইলেশান, কোনো ভাইলেশান আমার এখানে নাই। সো বুঝতে পারছেন আপনারা আপনার একটা ভিডিও আপনার ইউটিউব এবং আপনার ফেসবুক প্রোফাইলে আপলোড করতে পারবেন, এতে কোনো কপিরাইট আসবে না হান্ড্রেড পার্সেন্ট। এক একটা ভিডিও আপনি দুই জায়গাতে আপলোড করে দুই জায়গা থেকে টাকা ইনকাম করুন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।